ভাই, আঙ্গো মেম্বারের বউ 10 লাখ টাকা লইয়া আরেক বেটার লগে পলায়া গেছে। এটা গোপন কথা, কাউরে কেউ কইতে না করছে।
চুপ চুপ চুপ, আমার ভাই আইতাছে।
আপনার ভাই তো বোকা কিনলেগা। সবচেয়ে বড় কথা, পেটের ভিতরে কোনো কথা আটকে রাখতে পারে না।
অয় এমনই, অয় যদি আয় হপা এই কথাটা হুনতো না, ভালো মন্দ সব কথাই পুরা গ্রামে কইয়া ছড়ায় বেড়াইতো।
এক কথায় অতিরিক্ত কথা কয় হ্যাঁ, যে জায়গায় হ্যার কথা কওয়ার দরকার নাই ওই জায়গায় হ্যাঁ একবার আয় কথা কয়।
কি কথা কইতাছেন আপনারা? আমারও একটু কন, আমিও একটু শুনি।
আমরা এই জায়গায় কাজের উদ্দেশ্যে কথা কইতাছি, তোর কথা শোনা লাগবো না। তুই এই জায়গা থেকে যা, ছোট মানুষ আনতে যা।
যাক, খেদাই দিতাছেন, জায়গা আমি।
বাইরে আমার তো বাপ মা নাই, এই বলদ বাইডারে নিয়া দিন মজুরি কইরা অনেক কষ্ট করে সংসারটা চালাইতে হয়।
যাক, হ্যাঁ ওনার আগে দেখা দিছেন, নাইলে কথাটা হুইনা লাইলে কথাটা যা পুরা গ্রামে ছড়াইতো।
এবারে লেগা বাচ্চা গেছি, আপনার ভাই হুনে নাইকা।
আচ্ছা আপনারা থাকেন, আমার আবার খেতে অনেক কাজ পড়ে রইছে, যদি কাজটি না করি অনেক কাজ জমা যাব। অন্য সময় কথা কমনি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যান। আও।
আমার মন মজায়া গেল রে সুলতানা, মন মজায়া গেল রে। মন মজায়া গেল রে সুলতানা রে, মন মজায়া গেল। ও মা, কলস! ওই ভাই, পায়ের ভিতরে কলসে হান দিয়ে গেছে, উড়ামু।
ওমা, ওই কলস!
ওই যে মাটি মাটি, সাপ নাই, ভয় নাই। স্বর্ণ পাইছি। এই স্বর্ণ মুদ্রাটির কথা এখনই যে বাইরে কোয়া যাব না, নইলে পুরো গ্রামটা ছড়াইয়া লইব। আর এই কথাটা যদি এলাকার চেয়ারম্যান মেম্বার গো কানে চললা যায়, তাহলে হ্যাঁ লোকের আয়া আমার ধরে লইয়া যাইব, আমার স্বর্ণটিও লইয়া যাইব। যাক, এবার এমন একটা বুদ্ধি করছি, আমার ভাই যদি স্বর্ণমুদ্রার কথা সবাই বললেও দেয় তাহলে কেউ বিশ্বাস করবো না। রাসেল, ওই রাসেল,
কি হইছে ভাই, কি হইছে
জানোস তো ভাই, আজকে আমি খেতে চাষ করতে যায়া এক হাড়ি স্বর্ণমুদ্রা পাইছি। এখন ভাবতাছি তোর লইয়া যায় ওটি লইয়া আমু।
ভাই? চলো চলো।
না, তোর লইয়া যামু না, তুই কিন্তু সব গোপন কথা মানুষরে বইলা দেস। এই কথাটা ভুলও কিন্তু কাউরে বলতে পারবি না।
ভাই এক হাঁড়ি স্বর্ণ মুদ্রা, তুমি চিন্তা করো না, আমি কাউরে কমু না।
আচ্ছা চল তাহলে তোরে লইয়া যা স্বর্ণমুদ্রাটি লইয়া আহি।
আচ্ছা চলো।
দেখ ভাই, গাছে মাছ ধরে গেছে, মাছটি বড় হয়ে গেছে।
হ তাই তো, তুমি ঠিক বলেছো তো।
তুই নিবি এই মাছ দি?
হ হ
আমি গাছ থেকে পায়রা দিমু? দাঁড়া, একটা ইটা মাইরে তোর আমি গাছের থেকে মাছ পায়রা দিতে আসি। এই নে ভাই, আমি আজকে তোর গাছের থেকে মাছ পায়রা দিছি।
দে ভাই, এটি আজকে আমি বাসায় নিয়া বাজি করে খামু।
চল।
আহেন ভাই, চালু যায় স্বর্ণটি নিয়ে আহি।
রাসেল, আরেকটা চমৎকার দেখবি?
কি চমৎকার ভাই।
আজকে তোরে আমি এই যে পুষ্করণীর থেকে জাল দিয়া কবুতর ধরে দেখামু।
ও ভাই, পুকুরে কি আবার কবুতর থাকিনি?
থাকে তো, মাছ থাকে গাছে আর পুকুরে থাকে কবুতর। এই আবার নতুন কি?
কো ভাই, দেহি দেহি দেহি।
এই ধরছি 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 ধরছি, এই যে
ভাই যাক ভাই, ভালোই তো ভাই, তাহলে এটার বাসায় নিয়ে বুনা করে খামু।
আয়।
ভাই আপনার জুতা।
এই পুকুরে অনেক কবুতর আছে, আবার এক সময় কবুতর ধরে লয়ে যাবো এনতে।
আচ্ছা ভাই, এটা কি পুরাটা বড় স্বর্ণ ভাই?
হবে না।
এই দেখ, এই যে দেখ, এই দেখ, এই যে দেখ তুই, খালি স্বর্ণ আর স্বর্ণ, পুরাটাতে স্বর্ণ আছে। আরো কয়েন।
ভাই এটি আমার একটু দেন ভাই।
এটি বাসায় বাসায় মানুষের দীক্ষা লেব না। এটি গিয়া লুকায়া থুই, ও যদি কাউরে কয়েও দেয় তাহলে কেউ এটি বিশ্রে পাইব না।
ভাইয়া কইলো এখানে স্বর্ণের কথা কাউরে কইতে না, কিন্তু এই কথা না কওয়ায় আমার তো পেট ফুললাম মরার পথে চলে যেতেছি গা। এত বড় কথাটা আমি পেটের মধ্যে আটকে রাখতে পারতাছি না, যদি এলাকার মানুষ ঘরে কইয়া দিই তাইলে কি হইব?
এই নিয়ে হের দোকানে 150 টাকার উপরে বাকি আছে, টাকাটি দিয়া দিও।
ভাই বুঝছো তোমরা, আমি না অনেক গোপন একটা কথা জানি।
গোপন কথা আবার কোন মাসের কোন কথা কইতাইছো?
আরে কোনো মানুষের কথা না, খাজানার কথা।
খাজানা টাকা পয়সা নি?
আরে না, আমার ভাই এতটি স্বর্ণ পাইছে খেতে কলসির ভিতরে।
হ্যাঁ সত্যি?
হ।
I high, কি কইতাছে এটা?
না ভালোই হইব, সবাই কইয়া দিমু।
বাপে বলছে অফিসে রাস্তার ম্যাপের কিছু জরুরি কাগজপত্র আছে, ছোটরা এখন আয়া দোকানটা খুলতাছে না।
ভাই আমি এমন একটা গোপন কথা জানছি, কথাটা আমার একজনে কইতে না করছে, কিন্তু না কইয়া পারতাছি না।
ভাই যাও তো, এমনি প্যারার ভিতরে আছি।
ভাই আমার ভাই না স্বর্ণ পাইছে ক্ষেতের ভিতরে এতটি।
কি সত্যি?
হ।
আমার বাপ এলাকার একজন এত বড় সম্মানীয় চেয়ারম্যান, স্বর্ণ পাইলো জানাইলো না। ওই যাতো আমার বাপেরও লয় আয়, আর ওর লগে করে লয় আয়।
আরে চাচার জিনিসটা পরে জানাই, আগে জিনিসটা আমরা বুঝা লই। তাইলে আগে যে আমি একটা কাজ করি, আগে যে হ্যারে ডাক দালুই আহি।
আমার নাম কিন্তু কইেন না যে আমি কইছি।
আপনি যে ভাই স্বর্ণ পাইছেন জিনিসটা ভালোই ভালো কই আলান, আর যদি স্বীকার না করেন আর এলাকার মানুষ জানলে জিনিসটা কিন্তু অনেক খারাপ হইব।
কে কইছে স্বর্ণ পাইছি? কে কয় এডি?
আপনার ভাই কইছে আপনি বলো স্বর্ণ পাইছেন, কই এগুলা চালু চালু বাইর করেন।
এগুলা সম্পূর্ণ মিথ্যা কথা। আমার ভাই পাগল, আর জানা তাই বলে। ওর কথা আপনারা বিশ্বাস করবেন না, ওর কথায় কোনো মিল পাওয়া যায় না।
তুমি কি কইতাছো আমি পাগল? তোমার মনে নাই কা তুমি ওই দিনকে আমার চাষের জমিতে লয়ে গেছালা কলস ভরা স্বর্ণটি আনতে?
কই তোরে আবার আমি কবে লয়ে গেলাম?
ওই যে যেদিন গাছের থেকে মাছ পেরা দিছালা আমারে, আবার পুকুর থেকে জাল দিয়া কবুতর ধরে দিছালা আমারে।
এটা কি কইলো? গাছে মাছ, আবার পুকুরে বলে কবুতর। ভাই যাও তো, সময় নষ্ট করো না, নিজের বাড়িতে ফিরা যাও।
যাস না, নাইলে বললাম তোরে কঠিন শাস্তির ব্যবস্থা করুম।
আমি দেখ।
যা।
আমি শুরুতেই কইছিলাম ওই পাগল, আমার ছোট ভাইয়ের কথায় কোনো মিলই পাওয়া যায় না। বুদ্ধি থাকলে কিন্তু যে কোনো কঠিন পরিস্থিতির থেকে অনায়াসে বেরিয়ে আসা যায়, আর বুদ্ধিমান মানুষদের সচরাচর সমস্যার সম্মুখীন হয়ে উঠতে হয় না।